Sheikh Hasina র বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় সপ্তম দিনের মতো সাক্ষ্য গ্রহণ চলছে। আজ সাক্ষ্য দিচ্ছেন মোট চারজন। এর মধ্যে আছেন Rangpur এ শহীদ আবু সাঈদের মরদেহের ময়নাতদন্তকারী চিকিৎসক ডাক্তার Rajibul Islam. আরও জানাতে ট্রাইব্যুনাল চত্বর থেকে যোগ দিয়েছেন সহকর্মী জাহিদুল বাশার। বাশার, সাক্ষ্য গ্রহণ তো চলছে, এরই মধ্যে যাদের সাক্ষ্য নেওয়া হয়েছে তারা কি বললেন?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সিমি, ধন্যবাদ আপনাকে। দেখুন, ডাক্তার Rajibul Islam এর নাম সাক্ষীদের মধ্যে আলাদাভাবেই আসার কথা, কারণ Sheikh Hasina র বিরুদ্ধে যতজন এখন পর্যন্ত সাক্ষী দিয়েছেন, মানে অন্যতম গুরুত্বপূর্ণ সাক্ষী এটি। ডাক্তার রাজীব কিছুক্ষণ আগে তিনি এই ট্রাইব্যুনালে সাক্ষী দিয়েছেন এবং তার সাক্ষ্যে উঠে এসেছে Abu Sayeed, যার হত্যাকাণ্ড বা যার শহীদ হওয়ার পরে এই পুরো আন্দোলনের মোড় পরিবর্তন হয়ে যায়, সেই আবু সাঈদের হত্যার ময়নাতদন্তের রিপোর্ট কিভাবে তাকে প্রেসার দিয়ে গোয়েন্দা কর্মকর্তারা তার রুমের সামনে যে, Rangpur পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা তার রুমে যে, Rangpur মেডিকেল কলেজের ভাইস প্রিন্সিপালের রুমে দীর্ঘক্ষণ আলাপ আলোচনার পরে সেই রিপোর্ট পরিবর্তন করতে তাকে বাধ্য করা হয়। প্রথম তিনটে রিপোর্ট দেওয়া হয়, সেই তিনটে রিপোর্ট গ্রহণ করা হয়নি। সেখানে গান শট ইনজুরির কথা লেখা ছিল, সেই সেই শব্দটি অর্থাৎ বন্দুকের গুলির আঘাত, এই বিষয়টি বাদ দিতে হয়েছে তাকে। Sheikh Hasina র বিরুদ্ধে অন্যতম গুরুত্বপূর্ণ সাক্ষী এটি এবং এখানে কিছুক্ষণ আগে এই ট্রাইব্যুনালে শুনানো হয়েছে এই রিপোর্ট পরিবর্তনের জন্য সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা, ঊর্ধ্বতন যেই দায়িত্বরত যারা ব্যক্তিরা রয়েছেন তারা তৎকালীন আইজিপির সাথে ফোনে কথা বলেছেন, সেই ফোন রেকর্ডও এখানে চালানো হয়েছে। আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন তখন এক দৃষ্টিতে তারই বক্তব্য শুনছিলেন, কিভাবে এই বিষয়গুলো নিয়ে তখন সরকারের সাথে তিনি কথা বলেছেন। আর রাজীব তিনি জানিয়েছেন, ডাক্তার Rajibul Islam, যে এই রিপোর্টটিকে একেবারে Sheikh Hasina থেকে সব মানে সরকারের সর্বত্র সর্ব মানে সর্বক্ষেত্রে তারা এই বিষয়টিকে খুবই গুরুত্ব দিয়েছিলেন যে যে কোনোভাবেই হোক আবু সাঈদের রিপোর্ট পরিবর্তন করতে হবে এবং সেখানে কোনোভাবেই লেখা যাবে না যে তিনি আসলে পুলিশের গুলিতে অর্থাৎ পিলেট ইনজুরির কারণে, গানশটের কারণে তিনি নিহত হয়েছেন বা ইন্টারনাল হেমোরেজ যেটা অর্থাৎ অভ্যন্তরীণ রক্তক্ষরণ, এই বিষয়গুলো সেখানে লেখা যাবে না। সেই পুরো বিষয়টি তিনি আদালতের সামনে তুলে ধরেছেন। এবং আমরা অন্যান্য সময় দেখি যে সাক্ষী যা যখন দেন সেই সময় কিন্তু অন্যান্য প্রসিকিউটররা তারা থাকেন, তারা সাক্ষ্য গ্রহণ করেন বা তারা তাকে সহায়তা করেন, কিন্তু আজকে চিফ প্রসিকিউটর তিনি নিজে ছিলেন, কারণ মানবতা বিরোধী অপরাধের এই মামলায় এখন পর্যন্ত যে গতিতে Sheikh Hasina র বিরুদ্ধে এই সাক্ষ্য গ্রহণ চলছে তাতে খুব অল্প সময়ের ভিতরে শেষ হয়ে যাবে, কারণ এরই মধ্যে ছয় দিনে ষোলো জনেরটা শেষ হয়ে গেছে, আজকে আরো চারজন সপ্তম দিন, অর্থাৎ এরই মধ্যে দুজনের শেষ হয়ে গেল, আর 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 দুজনের নেওয়া হবে, অর্থাৎ আজকের দিনের মধ্যে মোট বিশ জনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়ে যাবে। Sheikh Hasina র বিরুদ্ধে মোট তিরিশ পঁয়ত্রিশ জনের মতো সাক্ষী এখানে উপস্থাপন করা হবে, তার অর্ধেকের বেশি এখনই শেষ হয়ে গেছে, অর্থাৎ খুব দ্রুত গতিতেই কিন্তু এই সাক্ষ্য গ্রহণ হয়ে যাচ্ছে। আর একটি মামলার সাক্ষ্য গ্রহণ শেষ, এবং শুধু সাক্ষ্য গ্রহণ শেষ নয়, একই সাথে আসামি পক্ষের যে জেরা সেটিও শেষ হয়ে যাচ্ছে। তার মানে বিচারের অর্ধেক পথই কিন্তু শেষ হয়ে যাচ্ছে। রাষ্ট্রপক্ষ থেকে বলা হয়েছিল যে ডিসেম্বরের মধ্যে মামলার রায় চলে আসবে, সেটি মনে হচ্ছে যে খুবই সম্ভব। এখানে যারা কর্মকর্তারা রয়েছেন বা প্রসিকিউশন তারা রয়েছেন। সুতরাং আজকের এই যে সাক্ষী Rajibul Islam, তিনি যে সাক্ষ্য দিয়েছেন তার মাধ্যমে এটি প্রমাণিত হলো এবং সেটি কিন্তু এখানে প্রসিকিউশনের যারা রয়েছেন তারা একটু আগে বলছিলেন যে এই সাক্ষীর সাক্ষ্য গ্রহণের মাধ্যমে আদালতে এই বিষয়টা তুলে ধরা হলো যে এই আন্দোলন দমনের জন্য যেভাবে লেথাল উইপন ব্যবহার করা হয়েছে ঠিক সেই জায়গায় সেটিকে ধামাচাপা দেওয়ার জন্য একেবারে সরকারের উচ্চ পর্যায় থেকে প্রধানমন্ত্রী থেকে শুরু করে সর্বনিম্ন পর্যন্ত একজন এসআই পর্যন্ত কিভাবে কাজ করেছে সেই বিষয়টি আজকে সাক্ষ্যের মাধ্যমে এসছে এবং সেটি খুবই গুরুত্ব দিয়েছে পুরো প্রসিকিউশন সহ ট্রাইব্যুনাল টিম।
ট্রাইব্যুনাল চত্বর থেকে কথা হচ্ছিল সহকর্মী জাহিদুল বাশারের সাথে।